আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই বিজ্ঞান এবং প্রযুক্তির যুগে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা প্রতিনিয়তই নানা ধরনের মানুষের মন্তব্য, পোস্ট ইত্যাদি লক্ষ্য করি। অনেকেই রাতারাতি ভাইরাল হওয়ার জন্য কিংবা তার পেজটি ডেভেলপ করার জন্য সে বিভিন্ন ধর্মকে নিয়ে কটাক্ষ করে, বিভিন্ন বিষয় অযৌক্তিক কিছু পোস্ট সে ছড়িয়ে দেয়। এতে আমরা অনেকেই এই মন্তব্যের পিছনে বা তার পোস্টের পিছনে আমরা লেগে পড়ি, যার ফলে দেখা যায় সে একটি অহেতুক, অযৌক্তিক, অন্তঃসারশূন্য এবং অপ্রয়োজনীয় একটা বিষয়কে আমরা ভাইরাল করছি। আপনার যদি কারো মন্তব্য বা পোস্ট পছন্দ না হয়, সেক্ষেত্রে সিম্পলি ইগনোর করুন, এড়িয়ে যান। No comments, no share, no ফার্সি চাই, নো ইমোজি, জাস্ট ইগনোর করে যান। দেন আপনার খেলা মিটমাট। আপনি যদি এভাবে তার পিছনে লেগে যান, রাতারাতি সে ভিলেন কিংবা হিরো হয়ে যাবে। তসলিমা নাসরিন, সালমান রুশদি, যাদেরকেই বিতর্কিত যে লেখকরা, তাদের লেখাগুলিকে আমরা বিতর্ককে এমন পর্যায়ে নিয়ে দাঁড় করাই যে সেই টক অফ the topic কিংবা টক অফ the day হয়ে যায়। এবং এক্ষেত্রে বুঝতে হবে, যদি কোনো ব্যক্তি কোনো বিষয় নিয়ে অহেতুক কোনো মন্তব্য করে এবং যার কোনো আসলে কোনো ভিত্তি নেই, সেখানে যদি আপনি আপনার মন্তব্য যদি ছুড়ে দেন, তার পিছনে লাগেন, তাহলে দেখবেন যে বুঝতে হবে যে তার পোস্টেও কোনো স্পেসিফিক যুক্তি আছে, সেজন্য আপনি তার সাথে আর্গুমেন্টে যাচ্ছেন। যদি আপনার পছন্দ নয়, সিম্পলি ইগনোর করে চলে যান। দেন ওই ব্যক্তির পোস্ট আর ভাইরাল হবে না এবং এটি সমাজে তেমন কোনো প্রভাব বিস্তার করবে না, সামাজিক যে দ্বন্দ্ব বিতর্ক এগুলি সৃষ্টি হবে না। আশা করি সোশ্যাল কমিউনিকেশন কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ক্ষেত্রে আমরা সবাই সচেতন হব। ধন্যবাদ সবাইকে।